chithi. মায়ের সেই শেষ চিৎকার এখনো কানে বাজে।
মা, তুমি যখন শেষবার আমাকে ডাকছিলে আমি শুনেছিলাম, কিন্তু ফিরিনি। আমার ফোনটা হাতে ছিল, তোমার জীর্ণ কণ্ঠের ডাক আসছিল, কিন্তু আমি বলেছিলাম এইমাত্র একটু ব্যস্ত আছি, পরে কথা বলবো। কে জানতো মা, পরে আর কোনোদিন আসবে না, তুমি আর কোনোদিন ডাকবে না। তোমার সেই শেষ চিৎকার, সেই ফিসফিসে অনুরোধ, বাবা একটুখানি পানি দে, আমার কানে আজও বাজে, তীব্র গুঞ্জনের মতো, অনুশোচনার ছুরির মতো। মা, তুমি বলছিলে আমার বুকটা হাঁপাচ্ছে, একটু বসে থাক আমার পাশে, কিন্তু আমি বাইরে গিয়েছিলাম বন্ধুদের সাথে। তোমার মৃত্যুর আগের রাতেও আমি ছিলাম না তোমার পাশে। আজ বুঝি মা, কত স্বার্থপর ছিলাম। তোমার সব ভালোবাসা নিঃস্ব করে আমি নিয়েছি, আর শেষ মুহূর্তে তোমার জন্য কিছুই দিতে পারিনি। আজ যখন রাত গভীর হয়, আমি শুনি সেই চিৎকার, বাবা আমি মরার মতো কষ্ট পাচ্ছি। মা, তুমি কাঁপছিলে, তুমি আমায় খুঁজছিলে, কিন্তু আমি ব্যস্ত ছিলাম জীবন নিয়ে, আর তুমি ধীরে ধীরে চলে গিয়েছিলে একাকী, ঠান্ডা, নীরব মৃত্যুর ভেতর। মা, তুমি কি কবরে থেকেও আমাকে ডাকো? তুমি কি শুনতে পাও আমার কান্না যখন গভীর রাতে আমি তোমার ছবি বুকে চেপে দোয়া করি, আল্লাহ আমার মাকে জান্নাত দিও? মা, তোমার সেই শেষ চিৎকার আমার জীবনের সবচেয়ে বড় গুনাহের রূপ নিয়েছে। তোমার পাশে না থাকাটাই আমার চিরন্তন আফসোস। ইতি তোমার সেই অপরাধী সন্তান, যে আজও শুধু একবার মা ডাকতে চায় আর শুনতে চায়, আছি রে বাবা, মা তো আছেই।